So guys, welcome to our channel Jishu Basak Vlog. একটা নতুন ফ্রেশ ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো অনেক দিন বাদে, রিটেলে এক বছর বাদে আবারও সেই আমাদের প্রতীক্ষা অবসান ঘটলো। আমাদের বাড়িতে আজকে হলো Charak puja। এক বছর আগে তোমরা এই ভিডিওটি দেখেছিলে, প্রতি বছরই বানাই। তো আগের বছর অনেক কটা ক্লিপ ডিলিট হয়ে গেছিলো, আমার এখনো মনে আছে। বাট এই বছর চেষ্টা করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করা। আজকে এক বছর পর ঠাকুর আসছে আমাদের বাড়িতে, খুবই আনন্দ হচ্ছে। এবং নিচে কীভাবে সাজিয়েছে তোমাদের সব কিছু তোমাদের দেখাবো, শুরু থেকে শেষ অবধি ব্লগটি দেখো, খুব মজা হবে। এখন আমরা যাবো হচ্ছে ঠাকুর যা স্নান করাতে হবে, মহানন্দা আগের বার গিয়েছিলাম সেটাই তোমাদের দেখাবো। তারপর আমাদের বাড়ির সমস্ত কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটি, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে আগে।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे Mahadev हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में Mahadev है सबने सजाए, बड़े बोल्ड और सण से का Mahadev को भोग लगाए। शिव की रात है घर घर में Mahadev है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए Om namah shibay महादेवा Om namah shibay.
এরপর বন্ধুরা আমরা পৌঁছে গেলাম মহানন্দা ঘাটে, যেখানে আমাদের ঠাকুরের স্নান ছিল এবং সেখানে ঠাকুর স্নান করানো হলো এবং প্রথম প্রচুর মানুষের ভিড় ছিল সেখানে। তোমরা দেখো ভিডিওটা শেষ অবধি এবং আশা করি তোমাদের এই স্নান পর্বটি খুবই ভালো লাগবে। তারপর আমাদের বাড়িতে আসবে ঠাকুর, তো সবটাই তোমরা দেখতে পারবে। তো আপাতত মহানন্দার এই সিনগুলো তোমরা দেখে নাও।
তোমরা এই মুহূর্তে দেখলে আমাদের ঠাকুর স্নান করানো হলো। এখন বাজে হচ্ছে নয়টা, এখন নটা বাজে। তো আমাদের যে পুজোটা হবে, ঠাকুর যে আসবে বাড়িতে স্নান করাবে, তোমরা জানোই হয়তো, অনেকেই হয়তো জানো, অনেকেই হয়তো দেখেছো আমাদের আগের ব্লগ, আগের বছরের ব্লগ, তার আগের বছরের ব্লগও আছে, তোমরা যা চেক আউট করতে পারো, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর যেটা বলছিলাম যে এখন আপাতত কিছু নেই, তো যখন পুজো হবে, যখন ঠাকুর আসবে তখন তোমাদের দেখাবো। এখন আমি এই ড্রেস ফ্রেস ছাড়বো, ছেড়ে একটু রেডি রেডি হতে হবে, পাঞ্জাবি করতে হবে। তো যাই হোক, তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। অনেকদিন পর আমাদেরও ভালো লাগছে, বাড়ির সবাই এত খুশি, লোকজন এত ভর্তি, আমাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে সমস্ত ভাই বোন দাদা দিদি যত আছে সবাই এসেছে। তো খুবই মজা হবে আজকে ব্লগটিতে, তোমরা শেষ অবধি দেখতে ভালো লাগে লাইক করলে কমেন্ট করো এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। চড়কের পুজো, Charak puja শুরু হলো, এবার চড়কের নানান নানান ভিডিও তোমাদের সামনে আসবে, তো অবশ্যই দেখতে থাকো। তো চলো tata।
Two thousand years later.
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे Mahadev, हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, Mahadev है सबने सजाए। बड़े बोल्ड और सणसे का Mahadev को भोग लगाए। शिव की रात है घर घर में, Mahadev है सबने सजाए। मेरा रोम रोम और कण कण गाए Om namah shibay महादेवा। Om namah shibay, Om namah shibay, Om namah shibay, Om namah shibay.
তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য এই ভিডিওটাতে কভার করতে পারলাম না, তাই নেক্সট পার্টে তোমাদেরকে পুজোর কিছু অসাধারণ মুহূর্তগুলো দেখাবো, তোমরা মিস করবে না। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী পার্টে।